আসসালামু আলাইকুম, নব উদ্যোক্তা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইদের মাঝে আমি আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো উন্নত জাতের বাছুর পালন পদ্ধতি। আমরা কিভাবে উন্নত জাতের বাছুর পালন করব এবং তার সঠিক যত্ন আমরা কিভাবে নিব সে বিষয়ে আলোচনা করা হবে। সে পর্যন্ত আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সুপরিকল্পিতভাবে জাতের উন্নয়ন ঘটিয়ে পশু সম্পদের অবদানকে আরও সামনের দিকে এগিয়ে নিতে একটি সুষ্ঠু কৃত্রিম প্রজনন ব্যবহারের মাধ্যমে উন্নত জাতের বাছুর পাওয়া সম্ভব। উন্নত জাতের বাছুরের মাধ্যমে একটি খামার সফলতার মুখ দেখতে পারে। তো উন্নত জাতের বাছুর পালনের দুটি পদ্ধতি রয়েছে, এক হচ্ছে গাভীর সাথে পালন, অন্যটি হচ্ছে গাভী থেকে পৃথক করে পালন করা। গাভী হতে পৃথক করে পালন করার ক্ষেত্রে বাছুর জন্মগ্রহণ করার চার দিন সে তার মায়ের শাল দুধ খাবে, তারপর মা হতে আলাদা করে তাকে নির্দিষ্ট পরিমাণ দুধ খাওয়ানো এবং অন্যান্য যত্ন আদি করা হবে। এ পদ্ধতিকে বলা হয় উইনিং পদ্ধতি। মা হতে পৃথক করে লালন পালনের অনেক সুবিধা রয়েছে। তো বাচ্চাকে তার নির্দিষ্ট পরিমাণ দুধ খাওয়ানো যায়, কম বেশি হয় না। এবং মা হতে পৃথক করে যে নির্দিষ্ট পরিমাণ দুধ খাওয়ানোর ফলে বাচ্চার যে অন্যান্য সমস্যাগুলো সেটি আর হয় না, যেমন ঘন ঘন পাতলা পায়খানা, সাদা উদ্রমা এবং পেট ফাঁপা হয়, যা যদি মায়ের সাথে পালন করা হয় কখন কোন সময় বেশি দুধ খায় সেটা আমরা নির্দিষ্ট করে খেয়াল রাখতে পারি না। সেক্ষেত্রে মা হতে পৃথক করে পালন করলে এই সমস্যাগুলো হয় না। আমাদের অনেক সময় বেশি দুধ খাওয়ার ফলে পেটে গ্যাস হয়ে বাচ্চা মারা যায়। তো আমরা যেটি দেখি বিভিন্ন খামারি ভাইয়েরা এখন বাচ্চা বাচ্চাকে মা হতে পৃথক করে লালন পালন করে। মূলত এ পদ্ধতি হচ্ছে সঠিক পদ্ধতি। এ পদ্ধতির মাধ্যমে একটি উন্নত জাতের বাচ্চাকে সুষ্ঠুভাবে তাকে লালন পালন করা যায়। সেই ক্ষেত্রে বাচ্চা অনেক হৃষ্টপুষ্ট হয়ে যা খামারের জন্য খুবই লাভজনক। ডেয়ারি সেক্টরকে এগিয়ে নিতে উন্নত জাতের বাছুরের বিকল্প নেই। তো আমরা খামার থেকে লাভবান হতে চাইলে অবশ্যই উন্নত জাতের বাছুর সংগ্রহ করব। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।